এই যে আমাদের পাম্প চালু হয়ে গেছে। এখন যদি আমরা মোটরটা বন্ধ করে দিই, এই যে আমরা মোটরটা বন্ধ করে দিয়েছি, এখন আমাদের দশ সেকেন্ড পরে আমাদের পাম্প বা লোটা বন্ধ হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান, পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। তো আজকে আমরা একটা এইচএমআই এর মাধ্যমে আমরা একটা প্রজেক্ট তৈরি করেছি। তো প্রজেক্টের শর্ত হচ্ছে যে একটি মোটর অন করার পরে দশ সেকেন্ড পরে পাম্প অন হবে, আবার যখন মোটরটি অফ করে দিব তখন দশ সেকেন্ড পরে পাম্পটি অফ হবে। তো আসুন আমরা দেখি এইচএমআই এর মাধ্যমে আমরা কিভাবে এটা কন্ট্রোল করি। তো অন করে দিচ্ছি মোটর, দেখতে পাচ্ছেন টাইমারে দশ সেকেন্ড যেহেতু টাইম দেওয়া আছে, দশ সেকেন্ড পরে আমাদের পাম্পটা চালু হবে। তো দেখা যাক, এই আমাদের পাম্প চালু হয়ে গেছে। এখন যদি আমরা মোটরটা বন্ধ করে দিই, এই যে আমরা মোটরটা বন্ধ করে দিয়েছি, এখন আমাদের দশ সেকেন্ড পরে আমাদের পাম্প বা লোটা বন্ধ হবে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।